Excuse me, can you tell me where the nearest hospital is? হায় আল্লাহ, এইডা কিতা কইতাছে? হসপিটাল লাগে না তোরে? মধ্যে তোর মুখডা ফুল্লা ফুল্লা বর্গা। I think you don't understand me. I just need directions. না বুঝি রে ভাইজান, আমি হইলাম নোয়াখাইলা। এইডা কি বাংলা আছিল? তুই কোন দেশ থেকে আইসস? I'm from England. I'm a tourist here. England? ও হে আল্লাহ, তুই তইলে রানীর লোক। তয় কেন ইদ্দা আইসস? ভাত নাই রে বাই, খালি মুড়ি দিমু। No problem, I just want to go to the hospital. তুই বোঝাস না আমি কি কই? ওই যে রাস্তার বামে দুইটা গরু বইয়া আছে না, ওইটার পাশে হাসপাতাল, সোজা যা। তারপর নিজেরে কইতাছে, হায় রে আল্লাহ, এইডা আজকে ইংলিশ ভাষায় লেগ্গা ফুরমু কল্পনাও করি নাই। Ah, thank you, I got it now. যা যা বাপু, আকবারা। আজকে ইংলিশ শোনা লাগলো, জীবন সার্থক হইল।